এই মুহূর্তে একটি উল্লেখযোগ্য ঘটনা সামনে এলো, যা শয়ে শয়ে যুব সমাজকে শেষ করে দেওয়ার পক্ষে যথেষ্ট। বুধবার রাতে একটি সরকারি বাস এবং একটি স্করপিও গাড়িতে তল্লাশি চালিয়ে প্রায় 40 লক্ষ টাকা মূল্যের ব্রাউন সুগার উদ্ধার করল উত্তর দিনাজপুরের ইসলামপুর পুলিশ জেলার কানকি ফাঁড়ির পুলিশ। বৃহস্পতিবার দুপুরে এক সাংবাদিক বৈঠকে এমনই খবর জানিয়েছেন ইসলামপুর পুলিশ জেলার অতিরিক্ত পুলিশ সুপার ডেন্ডুপ শেরপা। তিনি বলেন, মালদার কালিয়াচক থেকে উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন নিগমের একটি বাসে দুই কিশোর ব্রাউন সুগার বহন করছিল, যার ওজন 1.5 কেজির ওপরে। তারা নাবালক বলে তাদের নাম প্রকাশ করা যাচ্ছে না। পাশাপাশি আরও একটি সাদা রঙের স্করপিও গাড়িতে তল্লাশি চালিয়ে 600 গ্রামেরও বেশি ওজনের নিষিদ্ধ ব্রাউন সুগার উদ্ধার হয়। এই বিষয়ে অতিরিক্ত পুলিশ সুপার ডেন্ডুপ শেরপা সাংবাদিকদের আর কি কি জানিয়েছেন শুনুন বিস্তারিত।
আমরা এখন কানকি ফাঁড়িতে রয়েছে চাকুলি থানার। আপনাদেরকে জানাই কি কালকে এখানে দুটো রেড হয়, দুটো রেডে মোর দেন 2 কেজি ব্রাউন সুগার ধরা পড়েছে। প্রথম যে রেড হয়, প্রথম যে একটা আমরা খবর পাই কি এনবিএসটিসি বাসের মধ্যে দুজন ছেলেরা ওরা কিছু ব্রাউন সুগার নিয়ে আসছে। তো মজলিসপুর মোড় যে আছে কানকিতে, ওখানে 12:30 নাগাদ গাড়িটা ডিটেন করা হয়। গাড়িটা যখন সার্চ করা হয়, সার্চের মধ্যে আমরা দুজন ছেলেকে পাই যারা কালীচকের বাসিন্দা। ওখানে সার্চ করার সময় একটা ওয়েল্ডিং মেশিনের একটা বাক্স পাওয়া যায়, যেটা আপনাদের সামনে এখানে রয়েছে। এটা যখন সার্চ করা হয় ওই সময়তে আমরা টোটাল ভিতর থেকে 15টা প্যাকেট পাই ব্রাউন সুগারের, যার ওজন হলো 1.656 কেজি। এটা proper as per law search করা হয় বা সিজ করা হয়। আর সেকেন্ড খবর পাই আমরা অ্যারাউন্ড 8 pm, যেটা পাই কি একটা হোয়াইট স্করপিওতে কিছু ব্রাউন সুগার আসছে। এটা নয়ানগর পেট্রোল পাম্প যে রয়েছে আমাদের এনএচের মধ্যে, এখানে এই গাড়িটা দাঁড় করানো হয়, ডিটেন করে অ্যাজ পার ল এটাকে প্রপার সার্চ করা হয়। সার্চের মধ্যে 618 গ্রামস ব্রাউন সুগার ধরা পড়েছে। আর এখানে যে গাড়ি আছে, গাড়ির যে মালিক রয়েছে আনোয়ার আলম, ইনি ছিলেন, আর এনার সঙ্গে একজন আবুল কালাম, দুজনই কানকির। দুজনকে অ্যারেস্ট করা হয় আর দুজনকে আমরা 14 দিনের রিমান্ডের জন্য আজকে প্রেয়ার করে আমরা পাঠিয়েছি। আর এই যে যত সিজ সামান রয়েছে এটা এখন থানাতে রয়েছে, এটা প্রপার হিসাবে আমরা অ্যাজ পার ল এটা কোর্টে পাঠানো হবে।
স্যার, কোথা থেকে এরা নিয়ে আসছিল জানা গেছে?
এটা দুটোই মালই মানে কালিয়াচক মালদা থেকে আসছে। এখন অবধি এটা খবর রয়েছে। এটা ফার্দার এখন যখন আমরা এদেরকে রিমান্ড নিয়ে হচ্ছে, ফার্দার তদন্তের মধ্যে আরও ক্লিয়ার বোঝা যাবে।
বাজার মূল্যটা কেমন হবে এটা?
এটা বাজার মূল্য কত কত হবে?
So 30 to 40 lakhs.
30 to 40 lakhs দুটো মিলে।
স্করপিও থেকে যাদের ধরা হয়েছে, এরা কোথাকার বাসিন্দা? স্করপিও থেকে যারা
স্করপিওতে যে ধরা হয়েছে দুজনেই কানকির বাসিন্দা। আনোয়ার আলম যে রয়েছে, 28 বছরের ছেলে, ইনি গাড়ির মালিক আর গাড়ির চালকও ছিলেন। আর আবুল কালাম, ইনিও কানকির বাসিন্দা, এনার 38 বছর বয়স, ইনি সঙ্গে ছিলেন।
স্টেট বাসের যে ধরা হয়েছে যে দেখে, ওদের নাম কি স্যার?
না, ওরা দুজনেই অ্যাকচুয়ালি জুভেনাইল আছে, সেজন্য আমরা নাম জানাতে পারবো না আপনাদেরকে।
আপনাদের এই কানকি ফাঁড়ির এত বড় একটা সাফল্য এই এরিয়ায়, একদিনে দুটো বড় বড় রেড, যারা এই ড্রাগ অ্যাডিক্ট বা সাধারণ বাসিন্দাদের উদ্দেশ্যে আপনারা কি বলবেন এখান থেকে?
হুম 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 না, এটা আমরা সেটাই বলবো, পাবলিককে, পাবলিক পুলিশের সাহায্য করুক, আর যখনই এই ধরনের কোনো খবর পাচ্ছে পুলিশকে জানানো হোক। পুলিশের একটা অ্যাজ আ সোসাইটি পুলিশকে হেল্প করুন, তাকে আমরা এটাকে থামাতে পারি।
তবে নিষিদ্ধ ব্রাউন সুগার উদ্ধারকারীদের বিরুদ্ধে যদি দৃষ্টান্তমূলক সাজা না হয়, সেক্ষেত্রে এই ব্যবসা যে আগামী দিনে উত্তরোত্তর বৃদ্ধি পাবে তা চোখ বন্ধ করে বলে দেওয়া যায়। উত্তর দিনাজপুরের কানকি পুলিশ ফাঁড়ি ঘুরে বিশেষ প্রতিনিধির রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।